কত সুন্দর লাগছে বন্ধুরা, দেখুন পান্তা ভাতের রেসিপিটা। দেখুন বন্ধুরা, দুটো মাছ নিয়েছি। কী মাছ বলুন তো, জ্যান্তই ছিল, কেটে নিয়েছি। এগুলোকে কালীবাউস মাছ বলে, নদীর জ্যান্ত মাছ। এগুলোকে আমি কেটে নেব। আর আজকে আমি পান্তা ভাত রেসিপি করব, তার সঙ্গে মাছ ভাজা করব, তাই এই মাছগুলো কেটে নিচ্ছি। বাড়িতে মাছ নিয়ে এসেছিলো, তাই সকালবেলা রেখে দিলাম। নমস্কার বন্ধুরা, রূপাদের কিচেনে আপনাদের স্বাগত সবাইকে। আজকে আমি পান্তা ভাতের রেসিপি করব, তার জন্য আমি নিয়ে নিয়েছি পান্তা ভাত। এই দেখুন, এটার মধ্যে আছে, এই যে কালকে ভাত রান্না করেছিলাম দুপুরবেলা, তারপরে রাতে জল দিয়ে রেখেছি। এটাকেই পান্তা ভাত বলে। অনেকে তো আবার জানে না পান্তা ভাত কাকে বলে। মাছটা যে আমি কেটে ধুয়ে ভালো করে রেখে দিয়েছি, এবার এটার মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। আর এর মধ্যে আমি দু পিস মাছ পান্তা ভাতের জন্য ভাজা করব, আর সব মাছ রেখে দেব। আমি বেসন নিয়ে নিয়েছি। আমি ওই পান্তা ভাতের জন্য একটু পেঁয়াজ ভাজা করব, তাই মশলার মধ্যে একটু কালো জিরা মিশিয়ে দিয়েছি, একটু হলুদ দিয়ে দিলাম, আর একটু লবণ দিয়ে দিলাম। অতটা পাতলাও করব না। আর আমি সকালে আলু ভেজেছিলাম, আলুর চোকলাগুলো রেখে দিয়েছি। আমি ওই পান্তা ভাতের সঙ্গে ভেজে খেয়ে নেব। উনানটা ধরিয়ে ফেলেছি। এবার ওখানে কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। মাছগুলো আগে ভেজে নেব একটু তেল দিয়ে। তেলটা গরম হয়ে গেছে, এবারে মাছ দুটো আমি ছেড়ে দেবো তেলে। এক পিস মাছটা ভাজা হয়ে গেছে, আরেক পিস উল্টে দিলাম। ভাজা মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলবো। এই যে এবারে আমি আলুগুলো ভেজে নেব। পান্তা ভাত আর আলু ভাজা হবে না হয়। এই যে তিন চার পিস কেটে নিয়েছি, এবারে দিয়ে দেবো।
আলু ভাজাগুলো হয়ে গেল। এবারে আমি আলুর চোকলাগুলো আগে ভেজে নেব, তারপরে পেঁয়াজ করব। সকালে আলু দিয়ে আর পটল দিয়ে রুটি করেছি, তরকারি করেছিলাম, আর চোকলাগুলো রেখে দিয়েছি। আলুর খোসাগুলো ভাজা আমার হয়ে গেল। এবারে পেঁয়াজিগুলো দিয়ে দিলাম। রাজকীয় পান্তা ভাত খাওয়া হবে আজকে। পেঁয়াজিগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। খামচাটাও তো নিলাম না। নিয়ে নিলাম একটা ডিম। ডিমটা আমি ভাজা করে নেব। দিয়ে দেবো ওপর দিয়ে একটু নুন। ডিমটাও ভাজা হয়ে গেছে, এই যে নামিয়ে দিলাম। ডিমের ওপরে একটু লঙ্কা দিয়ে দিয়েছি। ব্যাস, এবারে ভাতটা সাজিয়ে নেব। পান্তা ভাত সাজানোর জন্য একটা মাটির থালা নিয়ে নিয়েছি। এ দেখুন, মাটির থালাতে আমি পান্তা ভাতটা রেডি করব। দেবো পান্তা ভাতে। জলটা দিলে ভালোই লাগে খেতে। এবারে দিয়ে দেবো মাছ ভাজা, আলু ভাজা। এবারে পেঁয়াজি দিয়ে দেব। এবারে পেঁয়াজের যে চোকলাগুলো আমি ভেজে রেখেছিলাম ওটাও দিয়ে দেব। এবার একটা ডিম ভেজে রেখেছি, এটাও দিয়ে দিলাম।
সাথে পেঁয়াজ আর লঙ্কা দুটো। বন্ধুরা এগুলো গাছের লঙ্কা, দেখতে ছোট কিন্তু ঝাল আছে। দেখুন কত সুন্দর লাগছে বন্ধুরা, দেখুন পান্তা ভাতের রেসিপিটা। তো বন্ধুরা দেখলেন তো কত সুন্দর লাগলো, সাজিয়ে রেখেছি। এবারে এগুলো আমি সব খাবো না, এক ছেলে সেই মাছ ভাজা খায় না, ওর জন্য ওই ডিমটা ভাজা করেছি। আর ছেলের জন্য এই মাছটা রেখে দিলাম, বড় ছেলের জন্য আলুও রেখে দিলাম। এবারে এগুলো দিয়ে আমি খাবো। নে বন্ধুরা, এই আলুর চোকলাটাকে আমি পেঁয়াজের চোকলা বলে দিয়েছিলাম সাজানোর সময়, আপনারা দেখে নেবেন। এখনও বন্ধুরা গরম যায় যায়নি, গরম আছে। এই গরমে একবার দুবার পান্তা ভাত খেলে মনও শান্তি থাকে, পেটও শান্তি থাকে, তো ভালো লাগে। তা আজকে ভাবছি পান্তা ভাতই খাবো। বন্ধুরা কেমন লাগলো আমার এই পান্তা ভাতের রেসিপিটা? তো ভালো লাগলে কমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, যাতে সবাই প্রচুর প্রচুর শেয়ার করবেন, যাতে সবাই দেখে উপকৃত হয়। আর এই পর্যন্তই, টাটা।